মিশকার ডেরা থেকে সোনাকে উদ্ধার করে মিসকাকে রামধোলাই দিয়ে পুলিশে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা সোনাকে ফাঁদ পেতে বোকা বানিয়ে কিডন্যাপ করে নিজের ডেরায় নিয়ে যায়। অলি বুঝতে পারে ওই টিস্কাই আসলে মিসকা। আর অলিকে কোথাও না খুঁজে পেয়ে সূর্য পুলিশকে সবটা জানায়। জয়ী বলে মিসকাই হিংসুকুটিকে কিডন্যাপ করেছে। সূর্য অলিকে ফোন করে, অলি ফোনটা রিসিভ করে, তবে মিসকার ভয়ে অলি সত্যিটা বলতে পারে না যে মিসকাই তাকে কিডন্যাপ করেছে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি আপনার মতো করে সোনাকে খুঁজুন আর আমিও আমার মতো করে সোনাকে খোঁজার চেষ্টা করি। এরপর জয়ী সোনাকে ফোন করে, কিন্তু সোনা কোনো মতেই বলে না যে সে কোথায় আছে। এরপর জয়ী ও দীপা তন্ন তন্ন করে খুঁজতে থাকে অলিকে। বিভিন্ন জায়গায় খুঁজতে খুঁজতে একটা সময় দীপা মিসকার ডেরায় পৌঁছে যায়। দীপা বলে, মিসকা তুই সোনাকে ছেড়ে দে, তা না হলে তোকে আমি শেষ করে ফেলবো। তুই আমাদের অনেক ক্ষতি করেছিস, তবে আর নয়, আজ তোকে আমি শেষ করে ফেলবো। দীপা মিসকাকে আচ্ছা করে রামধোলাই দেয়, তবে দীপা আর পেরে ওঠে না শয়তান মিসকার সাথে। অপরদিকে সূর্য পুলিশকে বলে অলির ফোন নাম্বারটা ট্র্যাক করে অলিকে খুঁজতে থাকে। অপরদিকে মিসকা বন্দুক তাক করে দীপা ও সোনার উপর দিকে। মিসকা বলে, আজ তোমাদের তিন মা মেয়েকে এখানেই মেরে পুঁতে ফেলবো। এরপর যখনই মিসকা গুলিটা চালাবে করে, ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় সূর্য। পুলিশ গুলি চালিয়ে দেয় মিসকার হাতে। পুলিশ বলে, Miska Sen, you are under arrest. Police দেখে মিসকা প্রচন্ড ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সূর্য মিসকার ঘাড় চেপে মিসকাকে পুলিশের হাতে তুলে দেয়। আর সোনা কাঁদতে কাঁদতে তার মাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটি চাও তো যে মিশকার ডেরা থেকে সোনাকে উদ্ধার করে মিসকাকে রামধোলাই দিয়ে যেন পুলিশে দেয় দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।